সাইকিক সার্জারির কিছু অংশ দেখানো হচ্ছে। এখানে হচ্ছে অনেকগুলি রোগ একসঙ্গে, টনসিল, নাকে পলিপ, কানে একটা অসহ্য যন্ত্রণা, কষ্ট।
আচ্ছা, করেছো?
নন্দিনী আজ প্রথম করছে সাইকিক সার্জারি।
নিজে ভিজুয়ালাইজ করো, খুব নোংরা নোংরা একদম তো জাম হয়ে গেছে নোংরা ঠোংরায়। ভিজুয়ালাইজ করো, দিয়ে এইবার তোলো চকুড়ি, নিজের হাতে স্ট্রং চুকড়ি আঁকো, স্ট্রং চুকড়ি আঁকো। ডক্টর মিকা উসুকে বলো তোমার হাত আমার হাতের উপর দাও, প্রভু যিশু তোমার হাত আমার হাতের উপর দাও, সবার হাতে চুকড়ি আঁকা। আর নিজে তোমার নিজেরও একশোখানা হাত বার করে ফেলো, দিয়ে একশোখানা অন্য অন্য হাতগুলো এর বডির বিভিন্ন জায়গায় আছে, মাথায় টাথায় সব জায়গায় আছে। আচ্ছা, এবার তুমি দুটো হাত দিয়ে কাজ করছো। এবার হ্যাঁ, চুকুড়ি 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 বলে ধীরে ধীরে এই জায়গাটা ভালো, ধীরে ধীরে চুকুড়ি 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 চুকুড়ি, যেন তুমি মানে তোমার হাত চুম্বকের মতো একটা টেনে নিয়ে চলে আসছে। দিয়ে ভায়োলেট ফায়ার।
আমি কি চোখ বন্ধ করেই করবো জিনিসটা?
হ্যাঁ, চোখ বন্ধ করলে ভালো হবে, চোখ বন্ধ করলে অনেক কিছু দেখা যায়, চোখ খুললে কিছু দেখা যায় না। ঘুরিয়ে ঘুরিয়ে তোলো, ঘুরিয়ে ঘুরিয়ে তোলো।
ট্রিটমেন্টের আগে এই অরাটা পরিষ্কার করে নিতে হয় এবং এটি প্রায় পঞ্চাশ থেকে দুশো বার পর্যন্ত করলে খুব ভালো রেজাল্ট আসে।
সেই সঙ্গে দেখো এই মাংস পিণ্ড পিণ্ড কী হয়েছে নাকের ভেতর সব উঠে চলে যাচ্ছে।
সমস্ত ব্যাড অরাগুলি এই তুলে তুলে ভায়োলেট ফায়ারে নিক্ষেপ করতে হয়। আগে যেটা নুন জলের মধ্যে দেওয়া হতো, এখন সেটা করা হয় না। এখানে আমরা কয়েকবার করব, দুশো বার পর্যন্ত করব না। এই নেগেটিভ অরাগুলো পরিষ্কার করার পর সাবান জল দিয়ে অথবা ডেটল জল দিয়ে হাত ধুয়ে নিতে হয়। আর যেখানে জলের কোনো ব্যবস্থা নেই সেই সব জায়গায় চক্ষুর এই সিম্বলটাকেই আমরা সাবানের মতন ব্যবহার করব এবং চক্ষুর এই সিম্বল দিয়ে আমরা হাতগুলো ধুয়ে নেব।
এটা না ফিল করা যায় কতটা নোংরা আছে, সেটাও ফিল করা যায়, বুঝলে তো? সেটা যে করছে তার দক্ষতার উপর। তুমি নিজেই ফিল করতে পারবে যে এখনও নোংরা আছে, এখনও নোংরা আছে। আর যদি না থাকে সেটাও তুমি বুঝতে পারবে যে ক্লিয়ার হয়ে গেছে। দীর্ঘদিন প্র্যাকটিস করতে করতে এটা হয়ে যাবে। ঠিক আছে? আচ্ছা, এবার হাতটাকে ধো, নিজে নিজে ভিজুয়ালাইজ করো যে পরিষ্কার হয়ে গেছে। এবার টর্চের মতো আলো পড়ছে ইউনিভার্স থেকে, সাদা ভেতরটা উজ্জ্বল আলো, যেটুকু নোংরা আছে ওই সাদা আলোয় পুড়ে সুন্দর হয়ে যাচ্ছে। এটা তুমি ভিজুয়ালাইজ করো, করে এইবার ওখানে আবার সিম্বল দিয়ে দাও, হাতটা পরিষ্কার করে সিম্বল দিয়ে দাও। কোন সাজেশানেন, সেহেকি, জোনার, মটর জোনেন, হালু সব দিয়ে দাও, শান্তি, কার্যসিদ্ধি সব দিয়ে দিলে
শামিম আর কোনটা যেন? আরে
শামিন আর হোসানা, এই দুটো ভেতরে প্রবেশ করবে না, ওই দুটো এখন আর দেওয়ার দরকার নেই।
ও আচ্ছা,
ওই দুটো তীব্র যন্ত্রণায় বা কষ্টে নেগেটিভ জিনিস ওয়াশ করার জন্য। এটা তো নেগেটিভ ওয়াশ হয়ে গেছে, এখন আমরা সিল করব।
হ্যাঁ,
আচ্ছা, এখন আর দরকার নেই। এখন তুমি ওই হোম সাজেশনের সে কি জোনার হালু মটর জোনেন কার্যসিদ্ধি এগুলো দাও।
এবারে
আচ্ছা, ক্রিয়াটা দিতে পারো। আচ্ছা, এবার চকুরেই ডাইকোমিও পেস্ট করে দাও, পেস্টিং হচ্ছে। হ্যাঁ, ঠিক যেমনভাবে কেটেছিলে ঠিক সেরকমভাবে পেস্টিং করো। হুম হুম এই তো শিখে গেছো। এবার আবার তুমি সিম্বল দিয়ে দাও, বড় বড় করে সিম্বল দিয়ে দাও, সারা মুখ জুড়ে বড় বড় করে সিম্বল দাও। আর মনে করো সিলিং সিলিং সিলিং। ডক্টর মিকা উসুকে বলো যে অপারেশন হলো, অপারেশন যেন সাকসেসফুল হয়, তুমি দেখো। Ceiling ceiling ceiling. তারপর তীব্র একটা লাইট দিতে বলো, এক্সট্রা একটা লাইট এর উপর দিয়ে ব্যান্ডেজের মতন, যেরকম ব্যান্ডেজ করে না, তো ওরকম ব্যান্ডেজের মতো একটা তীব্র লাইট দিতে বলো। তুমি নিজেও ফিল করো যে জিনিসটা পুরো পরিষ্কার হয়ে গেছে, কিচ্ছু নেই ভেতরে। ঠিক আছে, এবার thanks জানাও ধীরে ধীরে।
হ্যাঁ, thank you বললাম, thank you বললাম।
হ্যাঁ হুম, ওই প্রভু যিশুকেই বলো, ইয়েকে ডক্টর মিকৌশিকে বলো, তো আলোটা আলোটা এরমভাবে দিয়ে দাও, ফোকাস দিয়ে দাও, আলোটা ফোকাস থাকলো। চকুরি চকুরি চকুরি, thank you thank you thank you. ওর নাম ধরে বলো, ওর রোগগুলো সব নির্মূল হয়ে গেছে, নির্মূল হয়ে গেছে।
ওর নামটা?
এবার ধীরে ধীরে চোখ খোলো, তারপরে।
এরপর দশ মিনিট, পনেরো মিনিট বা আধ ঘন্টা রেইকি healing চলবে।